আমিরুল হিন্দ সাইয়্যিদুনা আরশাদ মাদানী দামাত বারকাতুহুল আলিয়া বলেছেন, এ ভারতের জনগণ, ভারতের মুসলমানেরা, প্রয়োজনে পেটে পাথর বাঁধো, প্রয়োজনে পেটে পাথর বাঁধো, তারপরও স্টুডেন্টসদেরকে, বাচ্চাদেরকে শিক্ষা থেকে বঞ্চিত করো না। সুবহানাল্লাহ কইতালেন? প্রয়োজনে পেটো কিতা বানতাম, পাথর বান্ধিতাম, মগর হরুতা আমরা মানুষত্বটাকে হরাইতাম না, মানুষ বানাইতাম, শিক্ষিত বানাইতাম ইনশাআল্লাহ। জোরে করি কও ইনশাআল্লাহ। আগর এক জমানা মানুষ মাদ্রাসা পাইছে না, এখন মাদ্রাসা পাইয়া মানুষে কদর করে না। ও ভাই, সারা সরকারি মাদারিস বন্ধ হয়ে গেছে। এখন ওনাদের প্ল্যান কওমি মাদারিস কিভাবে বন্ধ করা যায়। এখন আমরা মুসলমান যদি জাগ্রত থাকি, আমাদের ইমান যদি পাওয়ারফুল বানাই, আমাদের ইমানের মধ্যে যদি পাওয়ার দেয়, পৃথিবীর কোনো বেটার, কোনো বেইমানের শক্তি হইব নি মাদ্রাসা বন্ধ করতো? জীবনেও না। লাগে আমরা ঐক্যবদ্ধ হওয়া দরকার। আমরা মাদারিসের দিকে, ও যে আমার এই সুতারকান্দি নজরুল ভাই, তার মতো যদি ই বরাকভ্যালির সারা মানুষের যুগ হইত, নিয়ত যদি উদ্দেশ্য বালা থাকতো, ওলা মেহনত করতা। আই তান হরু ভাই, আমার ভাই আব্দুল আহাদ নাই, আল্লাহ তান কবরের মধ্যে কবর ওখান বেহেশত বানাইয়া দেখা, জোরে করি কই আমিন। ও আস্তে করি কইলা কি জোরে করি কয় আমিন। তান আওলাদ গুনতারে আল্লাহ জমিন শান্তির দিন দেখি দেখা কয় আমিন। বহুত খবর আমি পাইছি, এই অঞ্চলের রিপোর্ট পাইছি বলে হুজুর আব্দুল আহাদ ভাই গেছে কেউ নোয়ান সদকার লগে গেলে, কোনো এতিম গেলে, কোনো মিসকিন গেলে খালিয়াতে ঘুরিয়ে আইছে না। আল্লাহ তানে শাহাদতর মত দিছে, কি সুন্দর মত, শাহাদতর মত দিছে আল্লাহ। মাত বুঝছি নি গান? জমিনও যদি খেউ খেউরের খুন করিলায়, যে খুন করে যারে হের সারা গুণা এর খান্দ আই যায়, হে বেগুনা হইয়া জমিন থাকি যায়। খৌ সুবহানাল্লাহ। লাগি আল্লাহ আমার বাইর কবর দে জন্নতর বাগান বানাইয়া দেখো খো আমিন। কবর ওখান রহমত দিয়া ভরপুর করিয়া দেখো খো আমিন। আমার বাইর মা বাবা আসুন না নি? মা আসুন না, মা নাই, হয় ওয়াইফ আসুন তো হয়। এর লাগিয়া প্রতিজন মানুষের দোয়া করিও মাদারিস ওখান কিলা দিতা রাখা যায়, জেলায় সুন্দর করে সাজাইছো, কিয়ামত পর্যন্ত মাদ্রাসা খান ওলা সুন্দর করে সাজাইয়া আমরা রাখতাম ইনশাআল্লাহ। মাতো না পারমুনি ইনশাআল্লাহ। এখান সাজিত, এখান আমরা কোনোদিন করে দিয়ে যেতাম না। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, রব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর যখন 40 বছর জমিনের মধ্যে পরিপূর্ণ হইল, নবীজি আল্লাহ মেহমান হিসেবে দাওয়াত দিয়া নিয়ে গেলেন, গারে হেরার মধ্যে নবীজিরে নিয়ে গেলেন। ওখানে গিয়ে হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসাল্লাম নবীজির সামনাখানো হাজির দিয়া সালাম দিয়া পড়েন, নবী আপনি পড়েন ইকরা, ও নবী আপনি পড়েন ইকরা। নবী বললেন, লা তাকরা আনা বিকারি, আমি তো পড়া জানি না। দুই নম্বর নবীজির আবার জিজ্ঞেস করা হলো, অর্ডার করা হলো, নবী আপনি পড়েন। আমার নবী বললেন, আমি তো পড়া জানি না। আমার আল্লাহ লগে লগে ফরমান, আমি আল্লাহ তোমারে কইয়ার, আবার নবীরে ইলা তুমি কইলে নবী যে পড়া সম্ভব হইত নাই। একটা বার্তা নবীর লগে তোমার সিনা ওখান নবীর সিনা মুবারক খান একটা বার্তা মহানেকার সুরতে তুমি লাগাই দাও, এরপরে তুমি কইয়া দিও, তুমি কইতে জমিনও দেরি হইব, মগর আমার নবী ফড়িতে দেরি করতা নাই। হৌ সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আমিনে তিনবার মেহনত করার পরে যখন হলো না, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা মুবারক আর হযরত জিবরাইলের সিনার লগে চাপ মারলা রে ভাই, তাফসীরের কিতাবের মধ্যে রাখলা, এক চাপের লগে লগে বিশ্বনবীর মাথা মুবারক তাকি লইয়া জোর জোরাইয়া গাম জমিনে পড়তে শুরু হইল। হৌ সুবহানাল্লাহ। শুধু গাম নাই, নবীর বদন মুবারকের মধ্যে এমন তাপ আর উত্তাপ শুরু হইল, তাপ উঠে গেল রে ভাই। নবীজি বাড়ির মধ্যে তশরিফ আনলা, আয়া হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে ফরমাইন, ও খাদিজাতুল কুবরা, জাম্মিলুনি জাম্মিলুনি, আমার এখান কম্বল দাও, আমার এখান কম্বল দাও। হযরতে খাদিজা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকালবেলা ঘর থেকে সুস্থ শরীর লইয়া আপনি বাইরে হইয়া গেলা, এখন আপনার শরীরে বোঝা যায় তাপ উঠে গেছে গিয়া, বেশি তাপমাত্রা হয়ে গেছে, আপনি কম্বলের কথা কেন বলছেন? নিশ্চয় আপনার সাথে কোনো কিছু ঘটেছে। হৌ সুবহানাল্লাহ। হযরতে জিবরাইল আমিনে মুআনাকা করার সাথে সাথে বিশ্ব নবীকে বললেন ইকরা, নবী বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সর্বপ্রথম আল্লাহ কালামুল্লাহ শরীফের 6666 আয়াতের মধ্যে ও ফাঁস আয়াতে করিমা সর্বপ্রথম নাযিল করছেন। হৌ সুবহানাল্লাহ। কোরআন দিয়া শুরু হইছে জমিন শিক্ষা দিয়া, পৃথিবীর প্রতিটা মানুষের জমিন শিক্ষিত হও, কোরআন নামক বস্তু তার অন্তর ঢুকাও, কোরআন নামক শিক্ষা ওখান তার লাইফ সেটিং করো, এই মানুষ জমিনও ইনশাআল্লাহ পরিবর্তন হইব। মাত বুঝা যাননি ভাই? আপনার হরুতা ইঞ্জিনিয়ার বানাও কুয়া, প্রবলেম কি? আপনার হরুতারে ফেলা দিনই শিক্ষা শিক্ষিত বানায়। নবী বলেন তলবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী বললেন প্রতিটা মুসলমান নরনারীর জন্য ইলমে দ্বীন অর্জন করা ফরজে আইন। আপনি আপনার সন্তানকে কতটুকু শিক্ষিত বানাইছেন, আপনার সন্তানকে কতটুকু দিনদার বানাইছেন, একবার আপনি ফজরের নমাজও দাঁড়াইয়া দেখবা, করে দিয়ে আপনার ফুয়া নমাজও আইসেনি, আপনার উপযুক্ত বালি ফুয়াটা মসজিদও আইসেনি, আপনি মায়ের করে নমাজের লগে দাঁড়ানির বাদে টের খরক খেয়াল খরক না, আপনার উপযুক্ত মেয়ে যেটা মাথার উড়না না দিয়া কলেজে যায়, যেটা শরীর এই শরীরটা পর্দা দিয়ে আবৃত্ত না হইয়া কলেজে যায়, সেই মেয়েটা কি আপনার ঘরের মধ্যে আপনার সাথে ফজর নমাজে দাঁড়িয়েছে না? তো আপনার সন্তান কতটুকু দিন শিক্ষা শিক্ষিত হলো?
এই জন্য আমরা হরুতারে তিনি শিক্ষা শিক্ষিত বানাইতাম, দিনদার বানাইতাম। কমসে কম আমার ফুয়াটা মারা যাওয়ার পরে মসজিদের ইমামে আমার গোসল দেওয়াক না, মসজিদের ইমামে দাঁড়াইয়া তিলাওয়াত না করলেও চলবো, আমার ফুয়া দাঁড়াইয়া তিলাওয়াত করো, আমার ফুয়া দাঁড়াইয়া নসিহত করো, আমার ফুয়া দাঁড়াইয়া আমার গোসল দেওয়াইয়া তিলাওয়াত করিয়া জনদার নমাজ পড়াইয়া আমার বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ হইয়া কবর দাফন করো। মাত পূজা জাননি ভাই? হ্যাঁ, এর লাগে একটা হরুতা মাদ্রাসার দেন, দারো মাদ্রাসা আছে, দূরে যাওয়া লাগেন না। হাফিজে কোরআন হওয়ার বাদে বুধবারায় না আমার ইকে তো হাফিজ হইয়া খাইতে পারতো নাই, ও যে এখন মানুষের মনে থাকে যে মেসাব বানাইলে ইকে খাইতে পারতো নাই, মেসাব বানাইলে খাইতে পারতো নাই। একজন মেসাব বরাক বেলি তুফাস মতরানি আর তুই না খেলে না, এক মেসাব বরাক বেলিত বরং সে আপনার আত্মা কি সুখে চলতরা মেসাব হল আলহামদুলিল্লাহ। এর লাগে একটা ফুয়া মাদ্রাসার দিন দিবাইনি, এক একটা ফুয়া মাদ্রাসার দিবাইনি, একজনে ওয়াদা করতাই না ডরারায় না, জোরে করি একবার খাও না ইনশাআল্লাহ। আল্লাহ দেবাইতা তোমার কাম ওয়াদা করা, দেবাই তো খে আল্লাহ, আর ওয়াদা খে করতো আমরা না আল্লাহ, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ,
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله ولا إله إلا الله.
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, প্রতিজন মুসলমান পুরুষ আর নারীর জন্য দিনী শিক্ষা জমিনের মধ্যে অর্জন করা ফরজে আইন দেওয়াই। আপনার ফুয়ারে জমিন কমসে কম আলিম যদি বানাইতে না পারেন, কমসে কম জমিনের মধ্যে হাফিজে কুরআন আপনি বানাইয়া থইয়া যাইন। কারণ আপনি মারা যাওয়ার পরে দুনিয়ার সারা মেসা বকলে যদি আপনার কবরের দ্বারাখানো গিয়ে সূরা ইয়াসিন তিলাওয়াত করেন, সূরা রহমান তিলাওয়াত করিয়া যদি আপনার লাগি মাগফিরাত কামনা করেন, আল্লাহ আলিম অকলর দুয়ারে কবুল করতেও পারে না করতেও পারে। মগর আপনার ফুয়া যদি দাঁড়া হইয়া গিয়া পড়ে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, এইভাবে যদি তিলাওয়াত করিয়া আপনার বুয়ায় চকুর পানি ফালাইয়া যদি কয়, আল্লাহ আমার বাবারে কবরের হাওলা করলাম, তোমার হাওলা করলাম, যে বাবা আমার এত মেহনত করিয়া এত মায়া মহব্বত করিয়া জমিনের মধ্যে মানুষ বানাই না, ও বাবারে কবরের হাওলা করিয়া তুইয়া যাই, আর তুমি আল্লাহ আমার বাবার কবর খানতে জন্নতর বাগান বানাইয়া দিও। আল্লাহর কসম খাইয়া খইয়ার চৌক তাকি জমিন মুসলমানের আওলাদর চকুর পানি জমিন ভরতে দেরি হইব, আল্লাহ তার বাপরের জন্য তো দিতে দেরি করতা নাই। সুবহানাল্লাহ।
আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমি প্রায় জলসাত বলি হযরতে লুকমানের কথা, যে লুকমানের কথা তাফসিরে ইবনে কাসিরের মধ্যে মুফাসসিরিনে কেরাম হলে উল্লেখ কতরা, তাফসিরে দুররে মনসুরের মধ্যে উল্লেখ কতরা রে ভাই। হযরতে লুকমান হাকিম অত বড় আল্লাহর একজন বুজুর্গ আসলা, আল্লাহর একজন নেককার বান্দা আসলা। আল্লাহ হযরতে লুকমানের সামনে নবুয়তি আর হিকমত নামক বস্তুটা ফাটাইয়া দিয়া, হো লুকমান হাকিম, আমি আল্লাহ তোমারে কইয়ার, আমি তোমারে হিকমত দিতাম না নবুয়তি দিতাম। হযরতে লুকমানে হিকমত খান আল্লাহর কাছ থেকে পছন্দ করছইন। সুবহানাল্লাহ। তাফসীরের কিতাব লেখনা হযরতে লুকমানে হাকিম বাট্টি মানুষ না হবু সেফটা মুকা মুটা মুকা টুটকসুন বড় বড় রে ভাই। হযরতে লুকমান একদম বাট্টি মানুষ, এত কালো মানুষ। ও দিনের মধ্যে যদি কোনো মানুষে লুকমানের মতো মানুষের সুতার খান্তি বাজার দেখে, মানুষে বুথ হইয়া ডরাইব। হৌ সুবহানাল্লাহ। হাবশা দেশের সাউথ আফ্রিকার মানুষ আসলা, সাউথ আফ্রিকার মানুষ আসলা, কালো মানুষ আসলা। আমরা লাখানিলা মালদইয়া মতো তা আসলো না খালাম। ছোটবেলা মাঠো ছাগল চড়াইতাম, ছোটবেলা মাঠো বকরি রাখতারে ভাই, মাঠো নিয়া মানুষের লগে আমরা দিলা হরুতায় গরু রাখইন নানি, নেরাউলিত গরু রাখেন, বন্ধ গরু রাখেন। হযরতে লুকমান হাকিমের লগর বন্ধু অকলের লগে মাঠের মধ্যে ছাগল চড়াইতা। একদিন ও বাবে স্টেজের মধ্যে বইয়া নসিহত কথা হাজারো হাজার মানুষের সামনে তাকিয়া মাঝখান তাকিয়ে একজন মানুষ হলো, লুকমান একটা বার্তা তুমি দমল, আমি আপনার একটা সওয়াল করতাম, যতক্ষণ পর্যন্ত আমার সওয়ালের জবাবটা তোমার পক্ষে দেওয়া সম্ভব হয় নাই ততক্ষণ পর্যন্ত আপনি নসিহত করতে পারতেন নাই। সুবহানাল্লাহ। হযরতে লুকমান হাকিমে সঙ্গে সঙ্গে কইলা, রে বাবাই তুমি বসি আমারে সওয়াল করিও না, ওখানের মধ্যে তুমি দাঁড়াও, সারা মানুষে তোমার মা তোখানো শুনব, সারা মানুষে তোমারেও চিনব আমারেও চিনব। আল্লাহর বন্দা মাঠের মধ্যে দাঁড়াইয়া জিকার হলার বা লুকমান হাকিম, ছোটবেলা ও সুতার খান্দি মাঠের মধ্যে ছাগল রাখলাম, বকরি রাখলাম, তোমার মতো দেখতে মানুষ না তার লোকমান আসলো, না হোসেফটা মুখা আসলো, টুটো মোটা মোটা আসলো, সেম টু সেম সব কিছু তোমার লাখান। ও হৌ লুকমান যার লগে ছোটবেলা ছাগল রাখলাম, ও বকরি রাখাল করনে রাখাল করনেওয়ালা লুকমান, আর আজকে স্টেজও দাঁড়াইয়া নসিহত করনেওয়ালা লুকমানের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা? হযরতে লুকমানে আল্লাহর কসম খাইয়া আল্লাহর গুলাম, আমি আল্লাহর জাতর কসম খাইয়া খইয়ার, ছোটবেলা যার লগে তুমি মাঠের মধ্যে ছাগল রাখলে ঘুরাঘুরি খসলাই, এই লোকমানের স্কুল নসিহত করনেওয়ালা লোকমানের মধ্যে কোনো পার্থক্য নাই, কোনো ডিফারেন্স নাই। হৌ সুবহানাল্লাহ। এখান থেকে কিতা বুঝছেন? অহংকারী নাই, তকব্বুরি নাই, কোনো গুমান নাই, কোনো মাইন্ড নাই। আমরা সাধারণ যদি মেম্বারে দুয়ায় তার দ্বারা যদি তার হুন্নাখালি বন্ধু একটু ঠেলা লইয়া যায়, দেখবা না করিবা দেখা তোরে কেডা কইছে এখানে আসতে, তুই কি জানোস না মগো মেম্বার হইছি, সেটা কয় না? হ্যাঁ সেটা কয়। তো ইতার আল্লাহ সাইদ করে, এটা মেম্বার হল আল্লাহ সাইদ করে। বুঝা যাননি ভাই?
সাধারণ মেম্বার হইলে দেখবা হে তারও একটা বাপ করতেছে। হযরত লুকমানে হাকিমে কথা খান্তা হওয়ার বাদে আমি কেন কইলাম, আল্লাহ এত মায়া এত মহব্বত জমিনের মধ্যে দিলা রে ভাই। হযরত লুকমান ঘর থাকি বারোইয়া রাস্তা আটিয়া যায়, গাছ বৃক্ষ তরুলতা পাতায় ডাক দেওয়া, লুকমানে হাকিম, আল্লাহ আমারে অমুক রোগের ঔষধ নামে জমিনের মধ্যে বানাইয়া দিছেন, যদি ইলা কোনো বেমারি তোমার সামনে নজর পড়ি যায়, আমি ও বস্তু গুনিয়া ও রোগের মধ্যে তুমি ইউজ করিও, ব্যবহার করিও, আমার উসিলায় আল্লাহ এই বেমারটা শিফা করিয়া দিবা। হো সুবহানাল্লাহ। ইজাত বেটা বুঝাইছো? আমরা আল্লাহ খান মুরগা সীতায় আমরা জীবনে কইনি, আমরা কত মুরগির ডিম আপনার ববে নিয়ে বিরান করিয়া সেফটা বিরান করি মেসাবরে দে, আপনিও খাইন। একদিন মুরগি বিচার দিছিল, ও বাসাই তোমার বেটি বড় দালিদ্র বলে কিতা হইছে বেটি মুরগি খস না, ডিম ফারিয়া থই তাই লইয়া দৌড় তুলে হয়নি একদিন একদিন হয়। কিন্তু হযরতে লুকমানে হাকিম রে গাছ বৃক্ষ তরুলতা পাতা আটিয়া যাইতো আর হয়তো লুকমানে হাকিম আমার দ্বারে দিয়া তুমি আটিয়া যারায়, তুমি আমার দ্বারে দিয়া হাঁটিয়া যারায়, আমারে কি তুমি চিনো? লুকমানে লগে লগে জবাব দিত, আল্লাহর মখলুক, তোমার পরিচয় যদি তুমি আমারে না দেও আমি তোমারে চিনা তো সম্ভব নাই। হো সুবহানাল্লাহ। ফেসাবে ধরছে একদিন লুকমানে হাকিমর ফেসাবে ধরে নানি মাঝে মাঝে সফর বার হইলে পেশাব করতা যেন বইন গাছে কয়, ও লুকমান খানো পেশাব করতায়, আমি তো অমুক করে ঔষধ। সুবহানাল্লাহ।